আমরা আপনাদেরকে যে ট্রাকের ভিডিও, যেই পাথরের ভিডিওগুলো দিয়েছি, সেই ভিডিওগুলোতে অবশ্যই আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে এই পাথরগুলো উত্তোলন হয়। আর সম্পূর্ণ হয়তো ফুলভাবে আপনাদেরকে আমি বর্ণনা দিতে পারি নাই। তো বর্ণনার জন্য এক বড় ভাইয়ের সঙ্গে এখানে আমরা কথা বলবো। উনি এখানে এখানে কাজ করছে।
চব্বিশ দে,
আমি ওনার সঙ্গে কথা বলার জন্য একটু মেশিনের উপরে ওঠা লাগবে, একটু যদিও রিস্ক এটা, তারপরে উঠে যাচ্ছি।
ও চব্বিশ টাকা।
এখানে বড় ভাই আছে, বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এই যে ট্রাক গুলো যে নিয়ে আসে পাথরগুলো, এগুলো কোথাকার পাথর?
এগুলো ভারত থেকে আসে।
ভারত থেকে, ইন্ডিয়ান পাথর।
ও ইন্ডিয়ান।
এই যে ওই পাশে যে বড় আমরা ইয়েগুলো দেখতে পাচ্ছি, স্তূপগুলা, ওইগুলা কি আপনার প্রথমে নিয়ে আসে কি ওইখানে রাখা হয়?
এই পাথর খামাল।
হ্যাঁ, খামাল এখানে নিয়ে আসার পরে এই যে এটা কি প্রথম ধাপে এখানে আসে, এই যে ওপরে যে, হ্যাঁ, তারপরে ওইখান থেকে কয়টা
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা রাখা হয়। হ্যাঁ, এটা পেলোটো দিয়া উপরে দেওয়া হয়, তারপর ওখান থেকে মেশিনে যায়।
আপনার একটা ইয়েতে দেখলাম যে চার পাঁচটা এরকম ইয়ে আছে, পাঁচটা বেল আছে।
তো পাঁচটা বেল আছে,
পাঁচটা বেলে কি আপনার পাঁচ রকম পাথর যায়?
পাঁচটা বেলে পাঁচ রকমের মাল। একটা হলো ওয়ান ফোর, একটা হলো হাফ ইঞ্চি, একটা হলো ফাইভ এইট, একটা ডাউন, একটা ডাউন একুরেট।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, আবার দেখলাম যে পানির ব্যবস্থা আছে মনে হয়, ধোয়া তখন একটু চপ।
এখানে পানি দিয়ে মালটা ওয়াশ করা হয়, মানে যাগুলো যে ময়লা ছিল আর কি, ময়লাগুলো পরিষ্কার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আর এর আগে আমি আপনার ইয়েতে গেছিলাম, ওই যে কি বাংলা বান্ধায়, ওইখানে তো প্রচুর ধুলা হয়, বৃষ্টির কারণে কি একটু ধুলাটা কম উঠতেছে মনে হচ্ছে?
বৃষ্টির কারণে এখন ধুলে বালু কম, তখন এখন যেগুলো মানে টমটম মেশিন, যেগুলো মেশিনে চলে আর কি, সেগুলোর মধ্যে ধুলে থাকবেই।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলোর মধ্যে ধুলে হয় না, এগুলো পানির মধ্যে তো।
ও, ওই স্তূপগুলো আপনারা কতদিন আগে নিয়ে আসছেন? তাও ওই যে বড় যে স্তূপগুলো দেখা যাচ্ছে, এক বছর হয়ে গেছে।
এটা এক বছর হলো। হ্যাঁ,
দিনে আপনাদের এই যে এখানে কয়টা মেশিন চলে? দুইটা।
দুইটা চলে।
দুইটা মেশিনে আপনি কতগুলো তাও মাল ইয়া হয়?
এই ডেলি তিনশো টন মাল ভাঙা হয়।
তিনশো টন।
ও
ওরে বাবা, অনেক মাল। এগুলা মাল তো মনে হচ্ছে যে আপনার ওই আমরা আপনার আসছি বগুড়া থেকে, নাটোর বগুড়া, নাম শুনছেন তো মনে হয়?
হ্যাঁ, বগুড়া শুনছি।
বগুড়ার ওইদিকে তো আমরা দেখি যে চিটাগাং, তারপরে পাথর,
এখান থেকে পাথর সব জায়গা যায়, ঢাকা, ঢাকা, বগুড়া, রংপুর সব জায়গা যায়।
যে জায়গা দরকার সেই জায়গাতেই যায়।
হ্যাঁ, মানে আপনার লাগলে আপনি নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, বুঝতে পারছি। যাই হোক, আপনি কি এখানে টেকনিশিয়ান হিসেবে আছেন না কি হিসেবে আছেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি নষ্ট এখন মেশিন?
আমি শুধু না মেশিন সমস্যা হলে ঠিক করি,
ও, প্রচুর পরিশ্রম তো, একদম শরীর ঘেমে ঘেমে শেষ।
ওই আধা ঘন্টা এক ঘন্টা কাজ করা লাগে, ডেলি তো নষ্ট হয় না।
তারপর ও তারপর আবার রেস্ট।
হ্যাঁ, এখন এই এই জায়গায়।
আপনার দেশের বাড়ি কোথায়? এই স্থানীয় আপনি এখানকার?
হ্যাঁ,
ও আচ্ছা, বড় ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো। বড় ভাই নাম কি ভাই? নামটাই শোনা হয়নি।
আমার নাম মোহাম্মদ আবু হাসান।
আবু হাসান।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এরপরে যদি আবার কখনো দেখ আসা হয় আপনার সাথে অবশ্যই কথাবার্তা হবে। আর আপনি যদি কোনোদিন বগুড়ায় যান চলে আসেন।
আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে,
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।